প্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনলো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম ছোট্ট আপু কেমন আছো আল্লাহ আল্লাহ তালা খুব ভালো লাগছে যাই তোমার নাম আর তোমার পরিচয়টা আমার নাম নদী আক্তার নদী আক্তার হোম ডিস্ট্রিক্ট

তো দাদিটা মারা গেল তুমি একদম নিঃস্ব দুনিয়াত কেউ নাই না যাক তোমার এই অসাবত্র কথা শুনে দল কোন পোয়াশ্ব ভাই তোমাকে বিয়ে করতে চান তাহলে কি তোমার দাদির দায়িত্ব নিতে হবে না শুধু তোমার দায়িত্ব নিতে হবে না দাদি দেখ দিয়ে দিয়েছে মানে এই ইয়ার সামনে আসার জন্য ও আচ্ছা যাক না যদি তোমাকে কেউ বিয়ে করতে চান তোমার দাদিকেও চালাতে হবে না শুধু তোমাকে চালালে হবে আমাকে চালাতে হবে আমার দাদি কোনো রকম চলতে পারে নাকি ও তার দায়িত্ব নিতে হবে না আচ্ছা কোনো পুরো সময় তোমাকে যদি বিয়ে করে বাইরে নিয়ে যেতে চান তোমার দাদিকে আবার আপত্তি করবে যেতে দিবে নাকি হ্যাঁ বারণ করবে যেতে দিবে যত বড় করে তুলছে এখন বিয়ে বিয়ে शादी দিতে হবে এই কারণে আচ্ছা অনেক পুরো সময় আছে তার অল্প টাকা বসা নিয়ে বা একটা বাচ্চা রেখে আরেজনে হাত ধরে পালিয়ে যায় তাকে সর্বশান্ত করে দিয়ে ওরকম মেন হলে তোমার চলবে যেহেতু তুমি অবিবাহিত চলবে তো না তুমি তো মুসলমান নামাজ কালাম পড়া হয়তো আচ্ছা তোমার ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে

তো যাই হোক স্বামীর সাথে তো ভালো আচরণ করবে তোমার স্বামী তোমাকে বলে যে পদ্মা করে চলতে হবে বোরকা করে চলতে হবে তুমি কেউ বোরিং ফিল করবে নাকি তোমার স্বামী যেভাবে বলো ওইভাবে চলবে নাকি এগুলো কি সত্যি বলছো নাকি আমাদেরকে আবার ছোট করে দেখবে আবার কারণ আমাদের আমাদের তারা অনেকে বিয়ে দেওয়া থাকি কিছু কিছু মেয়ে আমাদের আবার ছোট করে বুঝছে তোমাদের জন্য বা অন্যান্য মেয়েদের কারণে যেমন আমরা অনেকের কাছে অসম্মানিত হই কারণ তারা কথা দিয়ে কথা রাখে না তো যাই হোক আমরা নেক্সট চেষ্টা করব তোমাকে একটা ভালো স্বামী দেওয়ার জন্য যাতে তুমি একদম হতদরিদ্র ফ্যামিলি নিয়ে বা তার তোমার কোনো বাবা মা কেউ নেই বিনাতে নেই বলতে চলে যে কেউ নেই শুধু দাদি ছাড়া একমাত্র এখন তুমি কি ফোন কিনেছো আদৌ ফোন কিনেছো আমার ফোন টোন নাই ও আচ্ছা আচ্ছা তুমি বলতে পারছো তোমার ফোন নেই যাই হোক মেয়েটা কোনো ফোন নেই একদম নিঃস্ব মানে কেউ নেই দুনিয়াতে একদম ইতিম মুখটা দেখলেই মায়া লাগে খুবই নরম মনের মানুষ মেয়েটা খুবই ভালো যেভাবে বলবেন ওইভাবে কথা শুনবে ইনশাল্লাহ আশাবাদী যাই হোক মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না এই হোয়াটসঅ্যাপ আছে